সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেকের মনে ইচ্ছা থাকে যে ভালো একটা জাতমানের গাভী দিয়ে খামার শুরু করার, তাদের জন্যই আজকের এই গাভীটি। ভিডিওতে যে গাভীটা দেখছেন এটা একটা উন্নত মানের ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা এইবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুব ভালো গাভীর দর্শক, আপনারা যারা ভালো জাতমানের গাভী চিনেন জানেন তারা দেখলে পরেই বুঝতে পারবেন। এই যে গাভীটা চারটা বাট দেখানো হচ্ছে, খুব ভালো মানের একটা গাভী দর্শক। এই যে উলানের ইয়া বৈশিষ্ট্যটা দেখেন, একটা ভালো জাত গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্যই এই গাভীর মধ্যে আছে। গাভীটা বাচ্চা দিতে বেশ কিছুদিন সময় আছে। যারা উন্নত মানের গাভী সংগ্রহ করতে চান তারা গাভীটা দেখতে পারেন। আর তাছাড়া এই গাভীটা সম্পর্কে যারা আরও বিস্তারিত কিছু জানতে চান, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। এই যে গাভীটা একটু ফলো করেন দর্শক, দেখেন মাথার দিকটা দেখেন কতটা চিকন, পিছের দিকটা দেখেন কতটা ওষার, কোনো নাভি কম্বল কোনো কিছুই নাই। খুব ভালো মানের একটা গাভী। এছাড়াও আমার খামারে পনেরো থেকে পঁচিশ লিটার দুধ হয় এরকম গাভী সব সময়ের জন্যই থাকে। আর আমার খামারের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। তো গাভীটা দেখানো হচ্ছে, আপনারা একটু গাভীটা ফলো করেন দর্শক।